আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বছর কাটতে না কাটতেই আর্সেনিকমুক্ত পানীয় জলধারা বিকল অবস্থায় পড়ে রয়েছে। ফলে সমস্যায় পড়তে হচ্ছে পথ চলতি সাধারণ মানুষদের। নিম্নমানের কাজ করা হয়েছে অভিযোগ সাধারণ পথ চলতি মানুষের পাশাপাশি পানীয় জলের জলধারটি সংস্কারের দাবি করেছেন তারা। জানা গেছে, মালদার মানিকচকে উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কৃষ্ণ মন্দিরের পাশে একটি আর্সেনিকমুক্ত পানীয় জলধারা নির্মাণ করা হয়। আনুমানিক 3 লক্ষ টাকা ব্যয় করা হয়েছিল এই জলধারাটি নির্মাণ করা হয়েছিল। অভিযোগ, জলধারা নির্মাণের এক বছর কাটতে না কাটতে জলধারার বিকল্প বা বিকল হয়ে যায়, যার জন্য সমস্যায় পড়তে হচ্ছে পথ চলতি অনেক মানুষকেই। এমনকি নিম্নমানের কাজের অভিযোগ চলছে স্থানীয় এক ব্যক্তি। পানীয় জলধারাটি সংস্কার করে আবার পুনরায় পানীয় জলধারাটি সংস্কারের দাবি তুলেছে সাধারণ মানুষ। যদি সমস্ত অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দেন উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা মণ্ডলের স্বামী বিফল মণ্ডল। এই নিয়ে একটি চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই পানীয় জল সমস্যা নিয়ে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
আমাদের কাছে কোনো লিখিত আসেনি, তো পঞ্চায়েত তদন্ত করে দেখবেন এটাই।
দেখা।
হ্যাঁ, দেখবেন।
ঠিকাদারকে
এখনও বন্ধ আছে।
দাঁড়ান, বাইরে এখন জল পাচ্ছে।
অ্যাকচুয়ালি ব্যবহারের জন্য সবারই, মানে পাবলিক যে যাওয়া আসা করে তার জন্য এটা তৈরি করা হয়েছে, কিন্তু এখন সম্পূর্ণরূপে বন্ধ আছে। না জল পাচ্ছে, না ল্যাট্রিনের ব্যবস্থা আছে। এমার্জেন্সির জন্য যদি কারো জলের প্রয়োজন হয় সেই জলটা পাচ্ছে না আর কি। এখন হয়তো ঠান্ডার সময় চলে আসলো, গরমের সময় অসুবিধার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে চেষ্টায় জলের অভাবে অনেকেই কষ্ট পেয়ে এখান থেকে যাচ্ছে, আবার 4 কিলোমিটার দূরে গিয়ে জল পাচ্ছে। এটাও তো একটা বিশাল কেস আছে। কিন্তু সেটা তো যারা তৈরি করেছে তারা তো রেডি করেনি, কিংবা সরকারি দপ্তরে কোনো লোক সেটা নজর দিচ্ছে না যে সেটা চালু হোক। আমার মনে হচ্ছে বলে না, এটা আপ টু 60% নিম্নমানের কাজ হয়েছে।
নিম্নমানের কাজ হয়েছে।
আর যদি সঠিক কাজ হতো তাহলে তো বন্ধ থাকতো না।
এখন কি দাবি করছেন, কি চাইছেন আপনি?
আমরা তো চাইছি এটা চালু হয়ে যাক, যাতে সাধারণ লোকের জন্য সুবিধা হয় আর কি। কারণ এটা সবারই জন্য, এখানে কোনো জাতপাতের বিচার নেই, হিন্দু মুসলমান বলে কোনো ব্যাপার নেই, সবারই জন্য প্রয়োজন এটা। কারণ সবাই চায় যে রাস্তার ধারে একটা ফাঁকা মাঠের মধ্যে যে জল ট্যাঙ্ক তৈরি করেছে মানুষের উপকারের জন্য। তো আজকে যদি দেখা যায় যে এটা বন্ধ করে রেখে দেবে, তাহলে তৈরি করার উপকার কী হবে?
এটা কি করা উচিত হয়েছে?
সেই হিসেবে দেখা যায় যে এটা তৈরি করার পেছনে প্রথম উদ্দেশ্যটা ছিল হরেকৃষ্ণ মন্দির পারপাসে, কিন্তু শুধু হরেকৃষ্ণ মন্দির তো ইউজ করবে না, সবাই ইউজ করতে পারে।
হুম হুম হুম
কিন্তু এখানে দুটো বাথরুম আছে, দুটো বাথরুমের মধ্যে একটা সাধারণ পাবলিকের জন্য, একটা মন্দিরের জন্য।
হুম।
জলটা তো সবারই জন্য, সবাই ব্যবহার করতে পারে, কিন্তু সেটা হচ্ছে না।
আপনার নাম?
আব্দুর রাজ্জাক, বাড়ি উত্তর চণ্ডীপুর।
বাড়ি?
এগুলো প্রশাসনিক ব্যাপার। আমাদের এখানে প্রশাসন খুব শক্তিশালী আছেন, তারা কেউ যদি অবজেকশন করে তার তদন্ত করবেন। আমিও বলবো, আপনি যখন আমাকে বললেন, আমিও বলবো যাতে তদন্ত সাপেক্ষে এটা একটা ব্যবস্থা গ্রহণ করা যায়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।